আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদেরকে মাছ ফ্রাই করা।
লইট্টা মাছ ফ্রাই করা দেখাবো।
এটা সব মশলা দিয়ে ভালোভাবে মাখায় নিয়েছি সুন্দর করে, আদা রসুন ভালোভাবে মাখানো হয়ে গেছে এটা।
তারপরে হলুদ মরিচের গুঁড়ো।
তারপরে আমি ময়দার ভিতরে সব গুঁড়ো মশলা দিয়েছি, দিয়ে মাখায় নিয়েছি। এটার মধ্যে মাছটারে ভালোভাবে উল্টায় পাল্টিয়ে মাখিয়ে নিলাম। নিয়ে তারপরে ভালোভাবে ময়দাগুলো সব চারিপাশে যেন লাগে এরকম করে মাখাইতে হবে। মাখানোর পরে এটা আবার আমি তেলের মধ্যে দিব। তেলটা আগে দিয়ে রাখছিলাম, গরম হয়েছে। এটা বেশি আগুন দেওয়া যাবে না, হালকা তাপমাত্রায় ভাজতে হবে। এই মাছগুলো সব উল্টায় পাল্টায় নিয়ে মচমচে করে ভাজতে হবে। মচমচে করে যখন ভাজা হয়ে যাবে তখন আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। এটা কাঁচা থাকবে কিন্তু ভিতরে, ভালোভাবে ভাজতে হবে। লাল লাল করে অল্প হালকা আগুন দিয়ে মচমচে করে ভাজতে হবে। এটা মাছের ভিতরে কোনো কাঁটা নাই, এই জন্য এটা লেতে লেতে হয়ে থাকে, নাহলে কিন্তু মচমচে হবে না, খাইতেও মজা লাগবে না। মচমচে করে ভাজলে অনেক মজা লাগে, টেস্টি, খাইতেও ভালো।